হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসছি Ayan Collection page থেকে খুবই সুন্দর একটা ডিজাইন নিয়ে। আজকের zam zam সুইচ কটনের নিউ কালেকশন থাকবে। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আর যারা এটা পারচেস করবেন অবশ্যই পারচেসের সিস্টেমটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো। আর যারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। রাইট now এটা অর্ডারটা কীভাবে করবেন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে আমাদের অর্ডার সিস্টেমটা, দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 150 টাকা অগ্রিম বিকাশ করে দিতে হবে। রাইট now আমরা পুরো অল বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেখি। আসুন আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাভ রেখে একটা শেয়ার করে দেবেন। অপরাধ এটা হলো first of all look blue কম্বিনেশনের মধ্যে এত বিউটিফুল একটা ডিজাইন পাবেন। জাস্ট গলা ট্রেনিংটা দেখেন, এত বিউটিফুল গলার নেকটা খুবই কেপজেলের মধ্যে থাকবে। পুরো বডিটা থাকবে সম্পূর্ণ ফুল ফ্রি সাইজের কাপড়, যে কোনো গ্রোথের মানুষ এটা পরতে পারবেন। আর এটা থাকবে আপনার নিচনের লোয়ার পোর্শনটা ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে করা আছে। ওভারঅল একবারে প্রিমিয়াম কোয়ালিটির যেটা আপনার zam zam সুইচ কটনের লোন, সেটাই আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। থাকবে ব্যাক পোর্শনের প্রিন্ট করা আছে, পুরোটা ওভারঅল সামনে পিছে একই প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা ব্যাক পোর্শনের সাথে আপনার হাতার স্লিভটা দেওয়া থাকবে, ফুল হাতে থ্রি কোয়ার্টারটা বানিয়ে পড়তে পারবেন। এটা থাকবে আপনার প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে, খুবই সফটলি থাকবে প্যান্টের কাপড়টা, প্রিমিয়াম কোয়ালিটির। এটা থাকবে দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর একটা বড় কলকা ফুলের ডিজাইন করা আছে ওনাটার সাথে, হোয়াইট কম্বিনেশন আছে, ব্লু কম্বিনেশন, জাস্ট ওভারঅল অনেক সুন্দর লাগতেছে। আর ওনাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওনার মধ্যে, মিষ্টি কালারের কম্বিনেশন তো ওয়াও। আপনার গলার নেকটা দেখেন, কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি গলার নেকটা। ওভারঅল সব কিছু মিলিয়ে কিন্তু কালার কম্বিনেশনটা জাস্ট অনেক বিউটিফুল। আর নিচনের দামাটা মাঝখান থেকে প্রিন্টের থেকে নিচের দামাটা অনেক এক্সপেন্সিভের মধ্যে পেয়ে যাবেন। আর প্রাইসটা কিন্তু আপনাদের হাতে নাগালে দিয়ে দিচ্ছি, প্রাইসটা থাকবে অনলি 950 টাকা। যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা থাকবে ব্যাক পোর্শনে প্রিন্ট করা আছে, অল ওভার প্রিন্টটা দেখেন ওভারঅল এত সুন্দর ধাঁচের একটা ডিজাইন করা আছে। হাতা স্লিভটা থাকবে সম্পূর্ণ ফুল হাতা স্লিভ দেওয়া থাকবে। প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। আপনার ওড়নাটা অনেক সুন্দর, কামিজের সাথে ওড়নাটার কম্বিনেশনটা মিলিয়ে ওভারঅল খুবই চমৎকার। আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নামাজি ওড়নার মধ্যে পেয়ে যাবেন। পুরো ওড়নাটা দেখেন এত সুন্দর একটা পুরো এই প্রিন্টটা দেখেন হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে এত সুন্দর। গলার নেকটা দেখেন খুবই জোসি একটা গলার নেক করা আছে। পুরোটা ওভারঅল এত সুন্দর একটা কম্বাইন করা থাকবে। পুরো ওভারঅল পুরো নিচনে দামা টেনিস পর্যন্ত উপর পর্যন্ত খুবই সুন্দর থাকবে। আপনার ব্যাক পোর্শনের প্রিন্ট করা আছে, পুরোটা প্রিন্টের ডিজাইনটি খুবই সুন্দর কমেন্ট করা আছে। এটা থাকবে নিচনের প্যাটার্নের ডিজাইনগুলো থাকবে। হাতের স্লিভটা পেয়ে যাবেন, হাতের স্লিভটা থাকবে সম্পূর্ণ ফুল স্লিভের মধ্যে। গলার কাপড়টা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নার কম্বিনেশনটা জাস্ট অনেক বিউটিফুল ওড়নাটা থাকবে। ওড়নাটা অনেক জোসি একটা ওড়না। আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নামাজি ওড়নার মধ্যে থাকবে। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ 5 হাতের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। হলো আপনার সি গ্রিনের কালারের মধ্যে ওভারঅল এত সুন্দর প্রতিটা ডিজাইন কোনটা রেখে কোন কালারটা নেবেন আপনারা কিন্তু কনফিউজ থাকবেন। চারটা ডিজাইন খুবই ইউনিক। আর নিচনের লোয়ার দামাটা একটু দেখেন, সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছে। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনের প্রিন্ট আউট করা আছে, খুবই চমৎকার একটা প্রিন্ট করা। ওভারঅল সামনে পিছিয়ে একই প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। হাতের স্লিভটা থাকবে সম্পূর্ণ ফুল স্লিভের মধ্যে, আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। কালার কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাবে। থাকবে আপনার দোপাটে একটা কালার কম্বিনেশন কামিজের সাথে ওভারঅল সব কিছু মিলে খুব অনেক সুন্দর একটা কম্বিনেশন করেছে। অন্যটা দেখার মতন ওনা থাকবে। আজকের মতন আপনারা আমরা এখানেই বিদায় নেব। যারা আমাদের ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রবর্তিত প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যে কালারটা ভালো স্ক্রিনশট নিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেবেন।